নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে আজকে একটা সংক্ষিপ্ত অনুষ্ঠান, কারণ মানুষের এমনি পেশেন্স কমে গেছে, মানুষ রিলস আকারে অনুষ্ঠান দেখতে চাইছে। তাও ইউটিউবে দেখুন ছোটো ছোটো প্রোগ্রাম, টিভিতে এখনও 25 মিনিট প্রোগ্রাম করি, কিন্তু 25 মিনিট প্রোগ্রাম মানুষ শুনতে চাইছে। লাইভে 1 ঘন্টা করলেও করবে, ফেসবুক ইউটিউবে করি লাইভ 1 ঘন্টা মানুষ শুনছে, কিন্তু বক্তব্য হচ্ছে এমনি কোনো রেকর্ডেড প্রোগ্রাম মানুষ শুনতে চাইছে না। খুব গুরুত্বপূর্ণ বিষয় হলে কিছুক্ষণ মানুষ দেখবে। তা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলতে চলেছি। তো গুরুত্বপূর্ণ বিষয় কি, দেখুন আমরা বহু মানুষ আছি পড়াশোনার সঙ্গে যুক্ত, অনেক মানুষের পড়াশোনা আমি পাস আউট হয়ে গেছি, অনেক মানুষ চাকরি করে, বহু মানুষ বিজনেস করে, সবার জন্য সব দিন সব আলোচনা করা যাবে না। তো আজকে এমন একটা fatka লাকি নাম্বার দিলাম, লাকি নাম্বার 7। এই laki7 শব্দটা আছে, কিন্তু laki7 সবসময় ইউজ করাটা বাধ্যতামূলক নয়। laki7 একটা রকম খেলা আছে, সেটা অন্য গল্প, সে কথায় যাচ্ছে না। আপনার fatka লাকি নাম্বার ধরে নিচ্ছি 7, আমি তো জানি না আপনি না বিচার করেছেন, যাদের fatka লাকি নাম্বার 7, যারা আমাকে দিয়ে বিচার করেছেন, কেতু আপনার যদি জন্মকালীন ভালো থাকে, কেতু যদি পজিটিভ কোনো নক্ষত্র থাকে, তাহলে আপনার fatka লাকি নাম্বার 7 হয়েছে, ধরে নিচ্ছি আমি তর্কের খাতিরে। তাহলে আপনার fatka লাকি নাম্বার 7, তাহলে আপনি fatka লাকি নাম্বার 7 হলে নাম্বারের ডাইমেনশনটা আপনি কী কীভাবে নাম্বারগুলো সাজাবেন। দেখুন কী দিয়েছি, 79669, দুটো 9ই দিয়েছি, দুটো 6 দিয়েছি, মানে জোড়া নম্বর কাটে। তাহলে আমি কি করলাম, ব্যাক 7 9 6, দুটোই পাল্টি নাম্বার 6 9। তাহলে যোগ যদি করি 9 9 18, 8 1 9, আর 6 6 12 3, 9 10 11 12 3, 7 3 10। তাহলে এটা কম্বিনেশন যোগফল কি আছে 1, 1 কার সংখ্যা রবির সংখ্যা। তাহলে আপনার কেতুর মহাদশা চলছে কিনা দেখুন, যখন টিকিটটা কাটতে যাচ্ছে। আপনার অন্তর্দশা শুক্রের চলছে কিনা দেখুন, আর রবির প্রত্যন্তদশা চলছে কিনা দেখুন। তাহলে কার অন্তর্দশা? কেতুর দশা, শুক্রের অন্তর্দশা, রবির প্রত্যন্তদশা। যদি চলে এই fatka লাকি নাম্বার 1432-এ আপনার লাইফস্টাইল বদলে দেবে। কিন্তু নেশায় যাতে পরিণত না হয়, এর আগেও বলেছি, করজোড়ে নিবেদন করবো, যা লটারির টিকিট কাটেন, দারিদ্র্য যোগ, কালসর্পযোগ থাকলে লটারির টিকিট কাটা থেকে বিরত থাকুন, কারণ এই যোগগুলো আপনার সর্বশান্ত করবে। আর এগুলো রিস্কমূলকই, ওই জন্য যদি টিকিট কাটেন 30 টাকার বেশি কাটা উচিত না। ভাগ্য পরিবর্তন হলে 30 টাকার মধ্যে দিয়েই হবে, বেশি টাকার টিকিট কাটলেই যে বেশ বড় বড় প্রাইস হবে তার কোনো মানে নেই। আর লটারি শ্রম ওরিয়েন্টেড না, ভাগ্য ওরিয়েন্টেড। তো এই ভাগ্যে আপনার নাম্বার আছে কিনা, অনেকে ব্যাক বুঝতে পারে না, ডান দিক বুঝতে পারে না, যোগফল আমি এই রেডি করেই দিয়েছি, যাদের fatka লাকি নাম্বার 7 তারা এই নাম্বারটা কাটতে পারে না। এই নাম্বার তো খেলবেই, আপনি পাবেন কিনা এটা কোটি টাকার প্রশ্ন, সেটা আপনাকে এসে জেনে নিতে হবে। এই fatka লাকি নাম্বার 7 দিয়ে অনেক কম্বিনেশনের নাম্বার হতে পারে, ঠিক নাম্বার 0 দিয়ে অনেক হতে পারে, fatka লাকি নাম্বার 1 দিয়ে অনেক নাম্বার হতে পারে।
এর আগে অনেক নাম্বার দিয়েছি, নিয়মিত দিচ্ছি। এবার যেহেতু ছেলে মেয়েদের রেজাল্ট বেরিয়েছে, বিভিন্ন লোকের ডিমান্ড, সব ধরনের প্রোগ্রামগুলো কিন্তু আমাকে স্টেপ বাই স্টেপ করতে হচ্ছে। যারা মনে করছে লটারি টিকিট কাটেন, কাটা ঠিক হচ্ছে কিনা, আদৌ আপনার প্রাইস আছে কিনা, এগুলো জানতে গেলে আপনাকে চেম্বারে আসতে হবে। নিচে আমার বুকিং নাম্বার দেওয়া আছে, বুকিং করে আসুন। আমি শ্রী বিবেকানন্দ আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকব। নমস্কার।